ছেড়ে যাবে ভাজ ভাজে ছেড়ে যাবে না, কাঁটা আছে বলে ধরে আছে তো। আর বড় মাছ হলে কি হয়, থোকা থোকা মাংস হয়।
না না, এই মাছ থেকে এমনি হাঁড়ি মাছ তো, ভাজলে হার্ড হয়ে যাবে।
এই তো ভাজলে হাট হবে, কাঁচা বসে তো নরম, ভাজ ভাজে ছেড়ে যাবে, ভাজ ভাজ মাংস কাটবে তো, দেখবে মাংসের লেয়ার আছে। হ্যাঁ
বড় সাইজের শোল, ল্যাটা, তেলাপিয়া। এটা লাইলিনটিকা বলে না তেলাপিয়া?
ভাই
এটা তেলাপিয়া তো। এটা বড় সাইজের তেলাপিয়া, কাতলা মাছ,
শিং মাছ,
দেশি কাতলা আর দেশি শিং।
দিতি শিং।
ছোট ছোট আজকে
এই ভাই গায়ে ভালো মাছ আছে,
আজকে ছোটো মাছ কিনেছি, বেশি বড় হলে দাম বেশি হয়ে যায়, ধরতে পারে না খদ্দের।
লোক নিতে চায় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দাম বেশি দেখে লোক পালিয়ে যায়।
হ্যাঁ, একটা মাছ মাপালে 200-250 টাকা দাম হয়ে যাচ্ছে।
200-250 টাকা দিতেছে।
হ্যাঁ, সেবারে মাগুর মাছ নিয়ে ফিরিয়ে নিয়ে গেল।
সব শেষ হয়ে গেছিলো না কি থেকে গেছে?
চারটে ছিল, চারটে নিয়ে চলে গেছে।
চারটে থেকে গেছিলো।
হ্যাঁ, চারটে মাছ 1 কিলো।
কী করবে, লোক কম পয়সায় চাইছে, বড় মাছ এলে দাম দিচ্ছে না কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
হামাম করে ঝোল খাবে, হামাম করে।
শিং মাছ মাপা হচ্ছে, ছোট সাইজের শিং।
বলছি 250। না, 400 টাকা হবে না, 120 টাকা দাও, 125 হয়, 120 টাকা দাও।
নদী কাঁকড়া,
কি কাঁকড়া, নদীর কাঁকড়া, সুন্দর কাঁকড়া, সুন্দরী কাঁকড়া,
সুন্দরী সুন্দরী কাঁকড়া, বুঝেছে?
জ্যান্ত।
ও বাবা ট্যাক ট্যাক মারবে, ধরলে একদম দেবে।
কাটকে তো 20 টাকা, 20 টাকা।
এটা ক পিস হবে ভাই?
যেরকম পড়বে সেরকম।
এটা ক পিস হবে ভাই? দেখো একটু। 3 পিস হবে না 4 পিস?
বড় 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 প্যাকেট দাও তো, বড়
হ্যাঁ, চারটে হবে, চারটে ছোট হয়ে যাবে না?
হ্যাঁ,
তিনটে।
হ্যাঁ
চারটে, হ্যাঁ?
ওই সামনে দুটো, ওই সামনের ওই দুটো, চারটে
ওইটা নেবো।
এই মাছটা দেখো, এই মধ্যে দেখো, হ্যাঁ দেখো
4 3 7 পিস হবে, 7 পিস।
হাত বাছাই করে মাছ নিয়ে আসে কাকা,
হ্যাঁ, এইটা দেবো, মোটা মাছ 10 পিস দরকার, অনেক বড় হবে। দাও দাও,
না
এটা তিনটে হবে না? তিনটে তো আরামসে হবে। 10 পিস।
ওরা আরামসে কিনতে হবে।
দক্ষিণা কত করে? হ্যাঁ,
পুরো পাল্লার বাচ্চার উপরে বসেছে।
কি করবে আর? এটা কেটে দাও। ওই মাছ, ওই সব মাছ খাওয়ার থেকে এই মাছ খাওয়া লাভ আছে।
না এটা এখন বরফ পড়েনি তো।
না,
বড় বড় চিংড়ি
ছোট শিংগুলো কত করে?
70 টাকা দিচ্ছি না,
এই শিং মাছ কত করে জিজ্ঞেস করছে।
500 টাকা।
তারপর
800 টাকা না 500 টাকা নাও। 800-র মাল 500।
গাড়ি আসছে।
আমার ফাইন মেরেছে আগে।
এই আমার মাছ কেন কাটা জানিস তো, কেটে দিস. আমি তার ডালটা কিনে নিয়ে আসি। কত কত চাপাচ্ছ?
দাঁড়া, ওই পারে দাঁড়া, মনি গাড়ি আসছে।
না না, ওটা লাগবে না।
এটা ধরবে কিনা বললা?
কত হবে? এই গাড়ি চলে আসছে।
কাস্টমার চেয়েছে মানে পাবদা। কিছু নেই তোর কাছে, সকালে তেলাপিয়া ওই লোটে মাছ বিক্রি হয়ে গেছে। লাইলেন টাকা তাই নিয়ে এসছি লোটে। বড় বড় চিংড়ি 30 টাকা সব।
এ রুই কত করে দিচ্ছ?
বৌদি নাও, এই মাছটা রেখে দিচ্ছে, এই দেখো ডিম ছাড়া। ঠিক আছে, আসো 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 আসো, চা দিয়ে আসো, চা খেয়ে আসো।
150 টাকা 10 টাকা ছাড়িয়ে দে তো।